একের পর এক বিয়ে করে হয়েছেন সমালোচিত। ফ্লপ সিনেমার নায়িকা হয়েও কিভাবে চাকচিক্যময় জীবনযাপন করেন তা নিয়ে বারবার পড়েছেন প্রশ্নের মুখে। এমনকি মাদক মামলার আসামি হয়ে জেল খেটেছেন প্রায় এক মাস। বলছিলাম ঢাকাই সিনেমার সবচেয়ে সুন্দরী নায়িকা পরীমনির কথা। নামের সঙ্গে অসংখ্য নেতিবাচক শব্দ জড়িয়ে থাকলেও মা হিসেবে তিনি ১০০তে ১০০। ব্যক্তি জীবনে যতটা উড়নচণ্ডী, সন্তানদের দায়িত্ব পালনে ঠিক ততটাই কর্তব্যপরায়ণ ও স্থির। ২০২১ সালের আগস্টে মাদক মামলায় গ্রেফতার হয়ে প্রায় এক মাস কারাগারে থাকেন পরীমনি। এরপর জামিনে ছাড়া পেয়ে শুরু করেন গুনিন সিনেমার কাজ। সিনেমাটিতে নায়িকার বিপরীতে অভিনয় করেন শরীফুল রাজ। শুটিং চলাকালীন সুদর্শন নায়ককে দেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না পরী। সোজা সাপটা দিয়ে বসেন প্রেম প্রস্তাব। এরপর শুটিংয়ের ফাঁকে ফাঁকেই চলে দুজনের প্রেম লীলা। মাত্র এক সপ্তাহ প্রেমের পর বিয়ের পিঁড়িতে বসার সিদ্ধান্ত নেন দুই তারকা। তিনটি সংসার এবং একটি বিয়ে ভাঙার পর ২০২২ সালের ২২শে জানুয়ারি জমকালো আয়োজনের মধ্য দিয়ে শরীফুল রাজের হাত ধরেন পরীমনি। বিয়ে করেন মাত্র ১০১ টাকা দেনমোহরে। আর এর ৭ মাসের মাথায় জন্ম দেন ফুটফুটে পুত্র সন্তান শাহিম মোহাম্মদ পুণ্যের। সব মিলিয়ে ভালোই চলছিল নায়ক নায়িকার সংসার। কিন্তু মাস কয়েক যেতে না যেতেই বদলে যান রাজ। খোঁজ নেওয়া বন্ধ করে দেন স্ত্রী সন্তানের। যাপন করতে শুরু করেন উচ্ছৃঙ্খল জীবন, যার ফলশ্রুতিতে নাজিফা তুষি, তানজিন তিশা এবং সুনেরা বিনতে কামালের সঙ্গে একটি ভিডিও ফাঁস হয় রাজের। ভিডিওটিতে মাতাল অবস্থায় আপত্তিকর কথাবার্তা বলতে শোনা যায় চার তারকাকে, যা কিনা চির ধরিয়ে দেয় পরীমনির সংসারে। এক পর্যায়ে নায়িকার ফ্ল্যাট ছেড়ে বেরিয়ে যান রাজ। পরে ২০২৩ সালের সেপ্টেম্বরে চতুর্থ স্বামীকে ডিভোর্স লেটার পাঠান পরী। রাজকে ডিভোর্স দেবার পর ছেলে পুণ্যকে নিয়ে এক নতুন লড়াই শুরু করেন পরীমনি। আর এ যাত্রায় তিনি প্রেমে পড়েন মাতৃত্বের, যার দরুন ২০২৪ সালে দত্তক নেন একটি কন্যা সন্তান, নাম রাখেন সাফিরা সুলতানা প্রিয়ম। মা হিসেবে হয়ে ওঠেন সকলের ভালোবাসার পাত্র। তবে সমালোচনা করতেও ছাড়েন না কেউ কেউ। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে ফেসবুকে পরীকে নিয়ে একটি স্ট্যাটাস দেন রূপচর্চা বিশেষজ্ঞ নাহিদ সুলতানা। নায়িকাকে যারা মা হিসেবে ভালো মনে করেন তাদের উদ্দেশ্য করে লেখেন, পরী যদি মা হিসেবে সেরা হতেন তবে তিনি রাজকে তালাক দিতেন না, ছোট দুটি বাচ্চা রেখে বিয়ে বা প্রেম প্রেম খেলা খেলতেন না। বেস্ট মা মূলত তিনি, যিনি সন্তানের জন্য নিজের জীবন ও সুখকে পর্যন্ত বিসর্জন দিয়ে দেন। কেননা পরীমনির মতো নিজের জীবন যৌবন উপভোগ করে সন্তানকে আদর করা মোটেই কঠিন কিছু না। পরীমনি ভালো করলেও তার সমালোচনা করতে ছাড়েন না একদল মানুষ। অথচ একটু খেয়াল করলে দেখবেন আজকালকার মায়েরা অধিকাংশ সময় ঘর থেকে দুই পা বাইরে গেলেই যেখানে বাচ্চাকে বাসায় রেখে যান সেখানে বেশ ব্যতিক্রম ঢাকাই সিনেমার সুন্দরী নায়িকা। শত ব্যস্ততা ও ঝক্কি ঝামেলার মাঝেও তিনি বুকে আগলে রাখেন দুই সন্তানকে। লাইট, ক্যামেরা আর অ্যাকশনের দুনিয়ায় মেকআপের আড়ালে নিজের দুঃখ লুকালেও আড়াল করেন না মাতৃত্ব। উল্টো নিজের শখ পর্যন্ত বিসর্জন দেন সন্তানদের কথা ভেবে, যা দেখে মা পরীর প্রতি আপনার শ্রদ্ধাবোধ জাগবেই জাগবে।